Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে জামা কাপড়গুলি যেগুলি বারান্দাতে মেলে দিয়েছিলাম, সকালবেলা হতে না হতেই দেখলাম সব কিছুই শুকিয়ে গেছে। তাই ঘুম থেকে উঠে বাসি কাপড় জামা ছেড়ে যতটুকু কাজ করার থাকে সেগুলি সমস্ত কিছু সেরে নিয়েই কিন্তু আমি আগে ওই বারান্দাটা খালি করি, নাহলে আমার চোখের সামনেই যে জামা কাপড়গুলো ঝুলতে থাকে দেখতে কিন্তু বড়ই খারাপ লাগে। তো তার জন্য আমি হাজার কাজ থাকলেও জামা কাপড়গুলি ওখানে না ঝুলিয়ে তুলে নিয়ে একটা চেয়ারের উপরে জড়ো করে রাখি। আর আপনারা তো জানেনই আমার সকালবেলায় জামা কাপড় গোছানো খুব একটা হয়ে ওঠে না, তবে মাঝে মধ্যে আবার খুব বেশি জমে যাতে না যায় তার জন্য কিছু কিছু ক্ষেত্রে গুছিয়ে রাখি। তবে সময় সুযোগ বুঝে, সব দিন সময় সমানভাবে যায় না আর সব দিন সমান মাপের কাজও থাকে না। তাই আজকে কি কাজ করব, আজকে কোন কোন কাজগুলো আমাকে আগে করতে হবে সেগুলি সমস্তটাই আমি গতকালকে শুয়ে শুয়ে সমস্তটাই প্ল্যানিং করে রেখেছি। আগের দিন যদি একটু প্ল্যানিং করে সমস্ত কাজ করা যায়, দেখবেন সমস্ত কাজ সুন্দর করে হয়ে যাবে এবং সময়ের মধ্যে সব কিছুই কমপ্লিট হয়ে যাবে। এই খাটটা সেইভাবে কিন্তু নোংরা হয় না, আসলে সোনা পড়াশোনা করে আর মাঝে মধ্যে দুপুরের দিকে আমরা একটু রেস্ট নিই, তাছাড়া কিন্তু এই খাটটা খুব একটা কাজে লাগে না বললেই চলে। সোনার পড়াশোনার ক্ষেত্রেই কাজে লাগে। আর যেহেতু আমার স্টাডি টেবিল বা স্টাডি চেয়ার কোনোটাই নেই, তো যে কারণে খাটের উপর বসেই সে পড়াশোনা করে, আর যে কারণে একটু কিন্তু এলোমেলো তো হয়েই যায়। আসলে দেখবেন বাড়িতে মানুষ থাকলে কাজকর্ম বেশি থাকবেই, মানুষজন যদি থাকে একটু তো নোংরা হবেই, তাই না? এত বড় বাড়ি পরিষ্কার করা, মেনটেন করা সমস্ত কিছু কিন্তু খুব একটা সহজ কাজ না। বাড়িঘর যত ঘর বাড়ি থাকবে, যত বেশি আপনার জিনিসপত্র থাকবে, তত বেশি কিন্তু ঘর অগোছালো হবে আর সেগুলিকে গোছাতে আপনার একটু সমস্যা হবে। তবে এমন কিছু সমস্যারও ব্যাপার না, সব কিছু যদি একটু হিসেব করে করা যায় তাহলে দেখবেন কঠিন কঠিন কাজগুলো যেন খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতেই কিন্তু পাশের রুমটি আমি গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ছোট ছোট কাজগুলি করতে আমি এত পরিমাণ হাঁপিয়ে যাচ্ছি, আগে কিন্তু সেই বিষয়টা হতো না। এই বিষয়টা কিন্তু আমি আগে থেকেই লক্ষ্য করছি। এখন ছোট ছোট কাজগুলি করতে যেভাবে আমি হাঁপিয়ে পড়ি, আগে কিন্তু আরও অনেক চটজলদি কাজ করতে পারতাম। এর থেকেই বোঝা যায় যে বয়স মানুষের কিন্তু গড়িয়ে যায়, তাই না? আমরাই শুধু বুঝতে পারি না, দিন, মাস, বছর, সময় সব কিছুই এগোতে থাকে, শুধুমাত্র আমাদের ধ্যান ধারণাটাই শুধু একই জায়গায় আটকে থাকে, একই জায়গায় সীমাবদ্ধ থাকে।
অনেকের বাড়িতেই একটা সমস্যা রয়েছে যে যে কাজ করছে শুধুমাত্র সেই করবে। মানে আমি বলতে চাইছি যে একজন গৃহবধূ যদি বাড়ির সমস্ত দায়িত্ব থাকে শুধুমাত্র সেই করবে। তবে বাড়ির প্রত্যেকটি সদস্য যদি একটু হাতে পাতে সাহায্য করে, তাহলে ওই যে গৃহবধূটি সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করেছে, সেও কিন্তু একটু রেস্ট পায়। আমি বলতে চাইছি যে সবাই যদি একটু হাতে ফাতে করে, সবাই যদি কাজগুলিকে ভাগ করে করা যায়, তাহলে দেখবেন কাজগুলিও হালকা হয়ে যায়। তেমনি প্রত্যেকটি মানুষের জীবনে সুখ দুঃখ সমস্ত কিছু নিয়েই জীবনটা তৈরি হয়। আর সেই সুখ দুঃখ আমরা যদি সবাই সবার সাথে ভাগ করে নিই, তাহলে দেখবেন জীবনটা অনেকটা সোজা হয়ে যায়। আসলে ছোট থেকেই জীবনে অনেক কিছু আমি দেখছি, ওঠা পড়া, তার সাথে সাথে অনেক প্রিয়জনকে হারিয়েছি, আবার অনেক অচেনা পরিচিত মানুষকেও পরিচিত করে তুলেছি নিজের সাথে, নিজের সম্পর্কের সাথে তাদের সম্পর্ক আটকে গেছে। এরকমভাবেও পরিচিত হওয়া যায়। সব সময় যে রক্তের সম্পর্ক থাকলেই তারা শুধু নিজের হয় বা তা না থাকলে না হয়, সেটা কিন্তু নয়। আমি তো সেটা মনে করি না। আমি জানি প্রত্যেকেই ভালো থাকার অধিকার রয়েছে, শুধুমাত্র নিজের সাধ্যমতো ভালো থাকো, নিজের সাধ্যের মধ্যে থেকে তুমি ভালো থাকো। তাই জন্যে আমি দেখুন সংসারের সমস্ত কাজের মধ্যেও নিজের ভালো লাগাটুকু খুঁজে নিয়ে নিজে ভালো থাকতে পারি। আর যবে থেকে এই কাজটা শিখেছি তবে থেকে সত্যি আমি সুখী। আমি একজন সুখী মানুষ বলতে পারেন। আসলে সবাই কে কী করলো, কে কী করছে, কার কি আছে কার কি নেই, আমরা সবসময় এই নিয়েই কিন্তু ভাবতে থাকি। কখনো ভাবি না নিজের কি আছে, নিজের কতটুকু প্রাপ্য। সবসময় ভাবা উচিত আমার যতটুকু প্রাপ্য ভগবান আমাকে ততটুকুই দেবেন। সে আমি যতই যাই করে নিই না কেন, তার বেশি কিন্তু আমি পাবো না। আমার যেটুকু কর্মফল তার জোরেই কিন্তু আমি পৃথিবীতে কর্ম করে যাব, ভালো কর্ম করে যাব, যাতে করে সবাই আমাকে ভালোবাসে। ব্যাস এতটুকুই কিন্তু সঙ্গে নিয়ে যাওয়া, তাই না? তাছাড়া আর আমরা সাথে করে কি নিয়ে যাবো বলুন তো? এই ধন সম্পত্তি, তারপরে এই আসা বিষয়, এগুলো কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না, যাবে শুধু ভালোবাসাটুকু। তবে তাই সবসময় চেষ্টা করি সবাইকে ভালো রাখবো, পরিবারের সকলের খেয়াল রাখবো, নিজের সাধ্যমতো জীবনটাকে উপভোগ করব। নিজের সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু চাওয়া বা কোনো কিছুর প্রত্যাশা করা কিন্তু ঠিক নয়। আর যখনই কিন্তু আপনি নিজের সাধ্যের বাইরে টুকু আপনি চাইবেন, তখনই দেখবেন আপনার দ্বারা বেশ বড় বড় ভুলগুলি হয়ে যাবে, যে ভুলগুলি আপনার কখনোই করা উচিত না।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলি কথা বলে ফেললাম। আসলে জীবনটা অতটাও সোজা না যতটা মনে হয়, তবে জীবনটা বড়ই কিন্তু রঙিন এবং বৈচিত্র্যময়। এই জীবনে যত মানুষ দেখেছি তার মধ্যে বিভিন্ন বৈচিত্র্যের মানুষ আমি দেখেছি এবং প্রত্যেকেই কিন্তু প্রত্যেকে নিজ বৈশিষ্ট্যে অনন্য। তো যাই হোক, আজকে কথাগুলি বলতে বলতে আমার কিন্তু কাজ হয়ে গেছে। এদিকে দেখুন রান্না সেরেছি। আজকে বাবা বলেছিল নিরামিষ খাবে, তাই ডাল, আলু ভাজা, বড়া ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা এটি বাবার জন্যই রাখা হয়েছে। আর আমাদের জন্যে চিকেন করেছিলাম, এটা সোনার জন্যে আলাদা মাংস রান্না হয়েছে, আর এটা আর মায়ের জন্য একটু মাছ করতে হয়েছে। তো এই তো দুপুরবেলায় হালকা পাতলা একেবারে লাঞ্চ মেনু। আসলে লাঞ্চ মেনুটা একটু অন্যরকমই হতো, তো মাঝখান থেকে বাবা বলল নিরামিষ খাবে, তো তার জন্যে আবার মেনু চেঞ্জ করা হয়েছে। সেই সমস্ত করতে করতে বেলা গড়িয়ে কখন যেন সন্ধে হয়ে গেল। তাই দুয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইখান থেকে ওই সূর্য অস্ত যাওয়াটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। প্রতিদিন আমাদের জীবনে নতুন সূর্য উদয় হয়, আর সেই সূর্য কিন্তু রাত্রি হতে না হতেই কিন্তু সন্ধ্যা নামতে নামতেই তিনিও কিন্তু আমাদের জীবন থেকে বিদায় নেয়। আবারও কিন্তু আর একটা নতুন দিনের সূচনা হয়। তো যাই হোক, ওদিকে সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর সন্ধ্যাবেলাকার যাবতীয় কাজকর্ম প্রায় হয়ে গেছে। বাকি রয়েছিল এই যে বাসন গোছানোটা। আসলে এই কাজটা না করতে বড়ই আলিস্যি লাগে, তো কিন্তু কিছু তো করার নেই, অলসতা করলেই তো আমারই সমস্যা হবে, কাজটা তো আমাকেই করতে হবে, তো সেটাই করে নিচ্ছি। আর ওদিকে সোনার বাবা আজকে নেমেছে, তো সে কিন্তু ছুটি করেছিল, আর আসার সময় মেয়ের জন্য দু একটা আম নিয়ে এসেছিল, তো সেই আমটাই সে কাটছে আর খাচ্ছে, আর আমাকেও সাথে খাওয়াচ্ছে। তো যাই হোক, এইদিকে বানিয়ে নিলাম চা। আর এখন চা খেতে খেতে একটু বসে সবাই মিলে কথাবার্তা বলি, একটু আড্ডা আলোচনা, এগুলো হতে হতে সন্ধ্যা কিন্তু গড়িয়ে গেছে। সন্ধ্যাবেলার অনেক কাজ ছিল, সেগুলি সেরে ফেলেছি। আর এদিকে সোনার বাবাও কিন্তু বাস স্ট্যান্ড থেকে বাড়ি এসছে, তাই এই যে সোনা কিন্তু একটু ওর বাবাকে পাটা টিপে দিচ্ছে, কারণ ভীষণ পরিমাণে ওর পায়ের যন্ত্রণা করছে আজকে। আসলে অনেকটা লং জার্নি করার পরে, কাজকর্ম সেরে নেওয়ার পরে যেদিন রেস্ট পায় না, সেদিন কিন্তু এরকম শরীরের যন্ত্রণা ওর হয়। তো ওই জন্য ও কিছু সময় দেয়, আমি দিই। তো যাই হোক, এই করতে করতে কিন্তু সন্ধ্যাবেলাটা কেটে গেল। আর এরপরে এখন রাত্রিবেলায় ডিনারের পালা। তো ওদিকে সোনার বাবা বললো আমার খিদে পেয়েছে, খেতে দাও। তো খেতে দিতে আস্তে আস্তে সে বললো আমাকে একটু পরোটা, আম আর কলা দাও। তো এই যে এদিকে পরোটার জন্য আটা মেখে রেখেছি, আর আমগুলিকেও কেটে নিয়েছি। তো এরপরে এই দেখুন, এবার পরোটাগুলি ভেজে নেব। বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবা তো ভাত খাবে, তো ভাত খেয়ে বাবা কিন্তু ওইদিকে, বাবা কিন্তু এখন দুদিন ছুটি নিয়েছে অফিস থেকে, বেশ 4-5 দিনই হয়ে গেল বলতে পারেন। তো এখনও 2-3 দিন ছুটি রয়েছে, তো বাবা ছুটি করে আছে আর কি। তো ওই জন্য বাবাকে খেতে দিয়ে, কিন্তু বাবা ছুটি করুক আর যাই করুক, যে টাইমে খান সে টাইমেই কিন্তু খাবেন। তো ওই যে বাবাকে ওদিকে 8:30 মতো বাজে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকেও কিন্তু আমি পরোটাগুলো একটু সেঁকে নিচ্ছি।
আসলে আমাদের বাড়ির সকলে না ছাঁকা তেলে পরোটা খেতে ভালোবাসে, তবে আমার সোনা আর আমি কিন্তু এইভাবে খুব অল্প তেলে সেকে পরোটা খেতেই কিন্তু বেশি ভালোবাসি। তো আমার হাজব্যান্ডও এইভাবেই খেলো, তো ওই জন্য ওকেও এইভাবেই দিলাম, কারণ বেশি তেল দিয়ে ভাজাভুজি খাওয়া ঠিক না। আর এই হলো ওর রাত্রিরের ডিনার মেনু। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন, আবার হাইপও করে রাখতে পারেন। আর এই তো কথা বলতে বলতে বাইরে নেমে এসছে একটু বৃষ্টি, আর বৃষ্টি দেখতে দেখতে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও বলি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।